সরকারি ও বেসরকারিভাবে শরীয়তপুর জেলা থেকে পবিত্র হজে গমনে ইচ্ছুক হজযাত্রীদের সঠিকভাবে হজ পালনের লক্ষ্যে বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামী ফাউন্ডেশনের আয়োজনে সারা দেশের মতো শরীয়তপুরেও দিনব্যাপী হজ প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়। পনেরো এপ্রিল মঙ্গলবার সকাল দশটায় জেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের হলরুমে আনুষ্ঠানিকভাবে হজ প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করেন শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। শরীয়তপুর জেলা ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আবু তালহা সভাপতিত্বে হজ প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ও মোহাম্মদ আসলাম হোসাইন। এ সময় অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সাবেক আমির ও নাগরিক কমিটির শরীয়তপুর জেলা আহ্বায়ক মাওলানা খলিলুর রহমান, বেসরকারি হজ এজেন্সি সংস্থা সাকিব এভিয়েশনের স্বত্বাধিকারী ও স্থানীয় দৈনিক হুঙ্কার পত্রিকার সম্পাদক ও প্রকাশক এবং জেলা জামায়াতের সুরা সদস্য আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। প্রশিক্ষণে হজে গমন ইচ্ছুক ও শতাধিক নারী পুরুষ অংশ নেয়।